Hello video, welcome to my guys. আরে ধুর, আজকেও ভুল বললাম। তো চলো আজকের ভ্লগ ভিডিও শুরু। দেখো দিন, মানে শুরু করতে যাচ্ছে একটা জিনিস আর সামনে এসে বান্দর নাচ দেখাচ্ছে। গাইজ, বাংলাদেশের রাস্তায় গাড়ি চালানোর সময় কিন্তু সব সময় সাবধান থাকবা। এই সাবধান না থাকলে তোমার সামনে তেজি এমন হৃতিক রোশন বেরিয়ে আসে, দেখো দিন বাইকারের গার উপর উঠে পড়বে একদম। হ্যাঁ, সাইড না দিলে গার উপরে উঠে বেশি পড়বে। আর গাইজ, বাংলাদেশের রাস্তায় বাইক চালানোর সময় কিন্তু তোমার নিজেকে নিজের প্রধানমন্ত্রী মনে হবে, মানে মনে হবে তুমি একটা সেলিব্রিটি। দেখো দিন, হ্যাঁ কিভাবে রাস্তার দুই পাশে বরণ করার জন্য মানুষ তোমার দাঁড়িয়ে থাকে দেখেছো? এটি কিন্তু শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব। এখানে বাইক চালানোর সময় তুমি এমন কিছু চিতাবাঘ দেখবা, হ্যাঁ একদম সরল রেখা বরাবর দৌড়াবে। আর গাইজ, আমাদের দেশে কিন্তু রং সাইডে শুধু গাড়ি আছে না, রং সাইডে এরকম মানুষও হেঁটে যায়। আর কিছু কিছু আজব প্রাণী দেখবা মোটর সাইকেলে এমন বা বসে থাকবে পাচা টাচা উঁচু করিয়ে, দেখো দিন, আর একজন তোলো ট্যাঙ্কের উপর। আর গাইজ, জ্যাম তো বাংলাদেশের রাস্তায় ফ্রি, মানে এত পরিমাণ জ্যাম ঠেলি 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 যাওয়ার পরেও শান্তি আছে। এই যে মানে এগের কি আর বলবো, রং সাইডে রক্তে মিশে গেছে। আর গাইজ, কিছু কিছু মানুষ তো বাড়িতে প্রতিজ্ঞা করে আছে যে আমি আজ এই সময় এইভাবে এই জায়গাতেই পার হব, মানে গাড়ির সামনে তোর পার হওয়া লাগবে। মানে কি আর বলবো এগে, হ্যাঁ দেও তুমি আমার গার পর তুলি দাও, একদম মরি যাই তো। আরে দেখো আসছে এক নবাব, দাঁড়া বিয়া দোকান কর, খালি রং সাইড মারে। আর গাইস, কিছু কিছু কার ড্রাইভার আলা, ট্রাক ড্রাইভার আলা মামারা তো একদম প্রেম আলাপ শুরু করে রাস্তার মাঝখানে। এদের সামনে কিন্তু একটা গাড়িও নেই, তারপরে এদের দুইজনের জন্য পুরো ঢাকা শহর থেমে আছে, মানে আমি থেমে আছি আর কি। ধুর, দেখেন দিন সামনে একটা গাড়িও আছে। আর গাইস, কিছু অন্য গ্রহের প্রাণী আছে যারা মাথাতে হেলমেট খুললে কানের মধ্যে ফোন গুঁজিয়ে নিয়ে কথা বলতে বলতে মোটর সাইকেল চালাবে। মানে কি আর বলবো গাইস, যত ঘটনা ঘটে খালি আমার গাড়ি। দেখো দিন নে দূর, ভিডিও আর বানাবো না, আল্লাহ হাফেজ।